আসসালামু আলাইকুম। ইসলামে নারীদের সম্মান অনেক বেশি। সম্মানের মুকুট বলতে যা বোঝায় ইসলাম নারীদের তাই পরিয়েছে। অথচ বিশ্বে একটা সময় নারীদের ভোগের পণ্য মনে করা হতো। এখনও অন ইসলামিক পরিবেশে নারীকে অসম্মানের পাত্র হিসেবে দেখা হয়। সো আজকের ভিডিওতে আমরা জানব কোন চারটি আমল করলে নারীরা জান্নাতে যাবে। আপনারা শুধু ভিডিওটিতে লাইক করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে জুড়ে থাকুন। নারীদের প্রতি নিগ্রহের অমানবিক সুযোগ পবিত্র কোরআন দূর করে দিয়েছে। কোরআনে নারীদের নামে ও তাদের অধিকার নিয়ে স্বতন্ত্র সূরা অবতীর্ণ হয়েছে। এছাড়াও কন্যা সন্তানের প্রতি অচ্যুত ভাব যাদের আছে তাদের বিষয়ে আল্লাহ বলেন, যখন তাদের কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় মনোকষ্টে তাদের চেহারা কালো হয়ে যায়। তাদের সুসংবাদ দেওয়া হয়েছে, তার কারণে তারা নিজ সম্প্রদায়ের লোক থেকে মুখ লুকিয়ে রাখে। তারা ভাবে এই সন্তান রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। ইসলাম নারীদের জন্য আমল ও ইবাদত বন্দিগি অনেক সহজ করেছে। ফলে নারীরা আল্লাহর হুকুম মান্য করা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা খুব সহজ। এখানে কয়েকটি আমলের কথা উল্লেখ করা হয়েছে যেগুলির মাধ্যমে মুসলিম নারীরা সহজেই জান্নাত লাভ করতে পারে। নারীরা যে চার কাজে জান্নাত লাভ করবে। ইসলাম নারীদের জন্য জান্নাত লাভের পথ একদম সহজ করে দিয়েছে। এক হাদিসে আছে, চারটি আমল করলে আল্লাহ তাআলা তাদের জান্নাত পৌঁছে দেবেন। যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে। নম্বর এক, পাঁচ ওয়াক্ত সালাত। নম্বর দুই, রমজানের সিয়াম। নম্বর তিন, লজ্জাস্থানের হেফাজত। নম্বর চার, স্বামীর অনুগত্য। এই চারটি আমলের বিনিময়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে তিনি বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন নারী উত্তম? তিনি বললেন, যার প্রতি দৃষ্টিপাত করলে সে স্বামীকে সন্তুষ্ট করে, স্বামীর আদেশ করলে তার অনুগত্য করে এবং স্ত্রী নিজের ব্যাপারে ও তার ধন সম্পদের ব্যাপারে যা স্বামী অপছন্দ করে এমন কাজের মাধ্যমে স্বামী বিরোধিতা করে না। নারী পুরুষ সবার তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য সম্ভব। তাকওয়া না থাকলে পথভ্রষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন, আমিন।